আসসালামু আলাইকুম, welcome to my channel F N cooking house. আমি সেদিন বাড়িতে একটু ভিন্নভাবে মুরগির মাংস রান্না করেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথেও সেই রান্নাটা শেয়ার করি। এখানে আমি একটি সোনালি মুরগি কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন মাংসগুলোতে লবণ মাখিয়ে হালকা ভেজে নিচ্ছি। মাংসগুলোকে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, আপনারা চাইলে আরও বড় পিস করতে পারেন। এভাবে ভেজে নিলে মাংসগুলো শক্ত হবে, রান্না করার পরে ভেঙে যাবে না আর খেতেও ভালো লাগবে। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তেল দিয়েছি আর তেলের মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি প্রায় এক কাপের মতো। এগুলোকেও এখন হালকা ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্ট। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, গরম মশলা। এগুলো দিয়েই মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মুরগির মাংস। এই মাংসগুলোকেও চুলার হালকা আঁচে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে দিচ্ছি পরিমাণ মতো পানি, আর পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিব। মাংসের মধ্যে দেওয়ার জন্য এখন আমি একটি স্পেশাল মশলা তৈরি করে নিব। এটাকে স্পেশাল মশলাও বলতে পারেন বা ছাগ বলতে পারেন। একটি পেঁয়াজ আর একটু আদা আর রসুন কুচি করে নিয়েছি, আর নিয়েছি দারচিনি, এলাচ আর লবঙ্গ।
স্পেশাল মশলার মধ্যে দেওয়ার জন্য এখানে নিয়েছি আস্ত ধনিয়া, আস্ত জিরা, আর এটা হচ্ছে রাঁধুনি। যে কোনো মুদি দোকানেই এটা কিনতে পাওয়া যায়। আর এই রাঁধুনিটা বেশি দেওয়া যাবে না, সামান্য দিতে হবে। এই রাঁধুনি দিলে মাংসের স্বাদ অনেকটা বেড়ে যায় আর একটা সুন্দর ফ্লেভার আসে। পেঁয়াজ, আদা, রসুনগুলোকে হালকা ভেজে তারপর আমি সেই আস্ত জিরা ধনিয়াগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিব। এই তো ব্লেন্ড করে নিয়েছি, এখন এগুলোকে তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পরে একটু নেড়ে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে এই তো তরকারিটা হয়ে গিয়েছে। এই মুরগির মাংসের তরকারিটায় একটি অন্যরকমের স্বাদ এবং অন্যরকমের ফ্লেভার ছিল। আমার রান্নাটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।